আসসালামু আলাইকুম ভিউয়ার, আমরা গুগল ডকের 2 নম্বর ক্লাস আজকে আমরা নিব এবং উপভোগ করব। তো আমরা প্রথম ক্লাসে ফাইল মেনুর যত অপশানগুলো আছে সেই অপশানগুলো সম্পর্কে আমরা জেনেছিলাম। আজকের ক্লাসে আমরা এডিট এবং ভিউ ইনসার্ট যতটুকু যেতে পারি, যাতে আমাদের ক্লাস সাইজ বেশি বড় না হয়, আমরা চেষ্টা করব যে অল্পের মধ্যে অর্থাৎ 15 থেকে 20 মিনিটের মধ্যে আমরা ক্লাসটা শেষ করব। তো ভিউয়ার্স, আমরা এডিট অপশনে যে দেখতে পাবো যে অপশানগুলো, সেগুলো হচ্ছে undo, redo, cut, copy, paste, paste without formatting, select all, delete, find and replace, এই অপশানগুলো আমরা পাবো। তো দেখুন এখানে কাট, কপি এবং ডিলিট এই অপশানগুলো <clears throat> হালকা হয়ে আছে। এর কারণ হচ্ছে আমরা কোনো লেখা বা কোনো অবজেক্ট আমরা সিলেক্ট করিনি। যখন সিলেক্ট করব তখন এগুলো পূর্ণ বা এর যে অপাসিটি সেটা 100% হবে। দেখুন আমরা যখন এটা সিলেক্ট করলাম, এবার দেখুন আমাদের সবগুলো অপাসিটি 100% হয়েছে। কারণ এখানে আমি এখন কাট করতে পারবো, কপি করতে পারবো, পেস্ট করতে পারবো, পেস্ট উইদাউট ফরম্যাটিং করতে পারবো, আবার যদি সিলেক্ট অল করতে চাই সেটাও করতে পারবো। তো আমরা এক এক করে আলোচনা করি আন্ডু এবং রিডু। তো আন্ডু বলতে বোঝাবে যে আমরা যদি সামনে আগাই কাজ করতে করতে, যদি কখনো পিছনে যাওয়ার দরকার হয় তখন এটা চাপতে হবে। অর্থাৎ এটা যখনই চাপবো তখন আমার আস্তে আস্তে পিছনের দিকে চলে, অর্থাৎ আমি পূর্বে যে কাজগুলো করেছি সেই কাজগুলো এখানে শো করবে। আবার যখন আমি রিডুতে যাব তখন আমার বর্তমান কাজে চলে আসবে। এরপরে দেখুন আন্ডু, রিডু, এবার কাট। তো কাট করতে গেলে আমাকে অবশ্যই কোনো অবজেক্ট সিলেক্ট করতে হবে। তো আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এবার আমি কাট করব। তো এই যে কাট করলাম, কাট হয়ে গেল এবং এটা আবার আমি পেস্ট করব, অর্থাৎ কন্ট্রোল ভি পেস্ট করলে আবার যথাস্থানে এটা পেস্ট হয়ে গেল। এভাবে আমরা কাট, কপি এবং পেস্ট একই স্টাইলে আমরা করতে পারবো।
এরপরে দেখুন পেস্ট উইদাউট ফরম্যাটিং, অর্থাৎ কোনো ফরম্যাটিং ছাড়াই পেস্ট করা। ফরম্যাটিং বলতে বোঝাবে যে আপনার অবজেক্টের ভিতরে যদি কোনো টেবিল থাকে বা এমন কিছু থাকে লেখা বাদে, সেগুলো পেস্ট হয়ে যায়, কিন্তু আপনি চাইলে ওইগুলো বাদে শুধুমাত্র আপনার লেখাগুলো এখানে পেস্ট করতে পারবেন। তারপরে আসুন সিলেক্ট অল। এই সিলেক্ট অল বলতে বোঝাবে এটা ক্লিক করলে আপনার যত লেখা আছে সবগুলো সিলেক্ট হয়ে যাবে। দেখুন সবগুলো সিলেক্ট হয়ে গেছে, আমার যত লেখা আছে এখানে সবগুলো লেখাই সিলেক্ট হয়ে গেছে। তো আমরা সিলেক্ট অলে আছি। এরপরে যদি আমি ডিলিট করতে চাই তাহলে সবগুলোই ডিলিট হয়ে যাবে। যেমন দেখুন এই যে সবগুলো ডিলিট হয়ে গেল। এখন আমি কন্ট্রোল জেড দিয়ে আবার পূর্বের অবস্থানে ফিরে এলাম। তো আমরা যে অপশানগুলো শিখলাম সেটা হচ্ছে যে এডিট মেনুর undo, redo, cut, copy, paste, paste without formatting, select all, delete. এরপরে আমরা পাবো ফাইন্ড অ্যান্ড রিপ্লেস। তো ফাইন্ড অ্যান্ড রিপ্লেসে যাওয়ার সময় আমরা এখানে সিলেক্ট করলে হবে, না সিলেক্ট করলে হবে। তো আমরা আনসিলেক্ট করলাম, করে এরপরে ফাইন্ড অ্যান্ড রিপ্লেস অপশানে গেলাম। দেখুন এটা সরিয়ে এক পাশেও দেওয়া যাবে। আপনি এখান থেকে যে শব্দটি খুঁজতে চান, এখানে কতগুলো অপশান আছে দেখুন, match case, use regular expressions, that is N for new line, এগুলো অত লাগবে না, ইগনোর ডায়াক্রিটিক্স। আচ্ছা যাক, আমরা এখানে ম্যাচ কেস দিয়ে দিতে পারি। আবার ম্যাচ কেস দিলে হুবহু ম্যাচ হওয়া লাগবে শব্দটা, আর যদি আমরা এটা না দিই তাহলে কাছাকাছি শব্দগুলো আমরা পেয়ে যাব। তো যেমন আমি এখানে সার্চ করতে চাই, ইঁদুর শব্দটি অনেকবার আছে, তারপরে কচ্ছপ আছে, কেঁচো আছে, এটা বিভিন্ন প্রাণী সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো আমরা এখানে যদি ইঁদুর সার্চ করতে চাই এবং ইঁদুরের বানান যদি ভুল থাকে কখনো কোনোভাবে, তো সেটাও ঠিক করে নেওয়া যাবে। তো এখানে আমরা ইঁদুর লিখলাম, আমরা সাপোজ চন্দ্রবিন্দু আছে, আমরা ওটা দিব না, তাহলে ইঁদুর।
যেহেতু চন্দ্রবিন্দু সহ এখানে ইঁদুর নাই এজন্য এটা শো করছে না। তো আমরা এটা কপি করলাম, কপি করে এখানে নিলাম। এবার দেখুন সবগুলো ইঁদুর সিলেক্ট হয়েছে। এবার আমি চাই যে এখানে চন্দ্রবিন্দু দিব না, চন্দ্রবিন্দু বাদ যাবে। এভাবে যদি আমি সবগুলো রিপ্লেস করতে চাই, যেগুলো সিলেক্ট হয়েছে সেগুলো এখানে রিপ্লেস চাপ দিলে রিপ্লেস হবে, আর অল দিলে যতগুলো আছে সবগুলোই এখানে রিপ্লেস হয়ে যাবে। তো আমরা অল দিয়ে দিলাম, দেখুন এই যে এখানে চন্দ্রবিন্দু আর নাই, অর্থাৎ আমি চন্দ্রবিন্দু কেটে দিয়েছি। কেটে দিলে চন্দ্রবিন্দু বাদে এটা আমি যেভাবে চেয়েছি সেভাবে হয়েছে। অর্থাৎ আমরা আবার কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে এলাম, যেহেতু চন্দ্রবিন্দুই থাকবে ইঁদুর বানানে, কন্ট্রোল জেড দিয়ে আমি পূর্বের অবস্থানে ফিরে এলাম। ঠিক এভাবেই ফাইন্ড এবং রিপ্লেস আমরা করতে পারবো। তাহলে এডিট মেনুর যে অপশানগুলো ছিল সবগুলো অপশান সম্পর্কে আমরা মোটামুটি ধারণা পেলাম। তো আপনারা আমার ক্লাসটা দেখার পরে এবং শোনার পরে আপনারা যখন প্র্যাকটিস করবেন তখন আরও নতুন নতুন তথ্য আপনারা পাবেন। কাজ করতে করতেই অনেক কিছু আপনারা শিখে যাবেন। এরপরে আমরা আসব ভিউ মেনু। এখানে আমরা যেগুলো পাবো দেখুন, মোড, কমেন্ট পাবো, expand tabs and outline sidebar এটা পাবো, শো প্রিন্ট লেআউট এটা পাবো, শো রুলার পাবো, শো ইকুয়েশন টুলবার পাবো, শো নন প্রিন্টিং ক্যারেক্টার্স পাবো, তারপরে ফুল স্ক্রিন পাবো। তো আমরা এক এক করে আলোচনা করছি। মোড, অর্থাৎ আপনি এটা কোন মোডে আছেন। প্রথম ক্লাসে আমরা দেখেছিলাম যে শেয়ার অপশানে যেয়ে আমরা তিনটা অপশান পাবো, সেটা হচ্ছে ভিউইং, এডিটিং, কমেন্টিং। তো এখানে ঠিক তেমনই আপনি যদি এখানে দেখুন মোড, এখানে এডিটিং মোড দেওয়া আছে, যদি ভিউইং মোডে যান তাহলে কিন্তু আপনি আর এখানে কোনো কাজ করতে পারবেন না, শুধু দেখতে পারবেন। দেখুন আমরা যখন ভিউইং মোডটা দিলাম, দেখুন ভিউইং মোড, এই মোডে যাওয়ার পরে আপনি কিন্তু এখানে আর কিছু লিখতে পারবেন না, শুধু দেখবেন, এখানে আর কিন্তু কোনো লেখা হবে না। এরপরে আপনি যখন মোডটা চেঞ্জ করে এডিটিং মোডে আসবেন, তখনই আপনি এখানে আবার লিখতে পারবেন। দেখুন আবার লেখা হচ্ছে, এই যে এখানে আবার আপনি লিখতে পারবেন। অর্থাৎ মোড তাহলে আমরা শিখলাম ভিউ মেনু থেকে মোডে যখন যাব আমরা তিন ধরনের মোড আমরা এখানে চালু করতে পারবো। আচ্ছা, এরপরে কমেন্ট অপশন দেখুন, আপনার অনেক সময় কমেন্ট আসবে, অনেকেই কমেন্ট করতে পারবে যাদের, তো সেই কমেন্টগুলো আপনি হাইড করতে পারবেন, মিনিমাইজ করতে পারবেন, এক্সপ্যান্ড করতে পারবেন, আবার সবগুলো কমেন্ট আপনি দেখতে পারবেন। এরপরে আসবে expand tabs and outline side bar, অর্থাৎ এই ট্যাবগুলো আপনি বাড়াইতে পারবেন এবং যে সাইড বার যেগুলো আছে এই সাইড বার এগুলো দেখাবে। দেখুন আমরা একটু ক্লিক করছি, ক্লিক করার পরে এই সাইড বারে অনেক কিছু এসেছে, ট্যাব এসেছে। তো এটা দেখুন আমি কোলাপস করে দিচ্ছি, তার মানে এটা কোলাপস করে দেওয়াই ভালো, অনেক সময় এটা ভালো লাগে বা কাজে অনেক কাজে লাগে, এজন্য আপনার ইচ্ছা মতো আপনি এটা মিনিমাইজ করতে পারেন বা আপনি রাখতে পারেন। এরপরে আসবে শো প্রিন্ট লেআউট, অর্থাৎ প্রিন্ট লেআউটের যে এরিয়াটা সেটা দেখাবে। তারপর দেখান শো রুলার, আমরা এখানে ওপেন করে রাখছি, রুলারটা হচ্ছে এই, এটা রুলার। তো এটা যদি আপনি ক্লিক করেন দেখেন আর রুলারটা দেখা যাচ্ছে না, কিন্তু অনেক সময় রুলারটা আমাদের লাগে, এই জন্য আমরা এটা চালু করে রেখেছি। এই যে রুলার আবার এসে গেছে। এরপরে আমরা পাবো শো ইকুয়েশন টুলবার, অর্থাৎ অনেক সময় যখন আপনি বিভিন্ন অঙ্ক বা গণিতের কাজ করবেন তখন এই ইকুয়েশনটাও আপনার লাগবে। দেখুন এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখুন এই ইকুয়েশনটা দেখাবে, বিভিন্ন ইকুয়েশন আপনি ব্যবহার করে আপনার কাজ করতে পারবেন। এরপরে শো নন প্রিন্টিং ক্যারেক্টার্স, অর্থাৎ নন প্রিন্টিং ক্যারেক্টারও আপনাকে দেখাবে এবং এটা দেখেন ফুল স্ক্রিন, তো এটাকে ক্লিক করলে আপনি ফুল স্ক্রিনে যেতে পারবেন, অর্থাৎ বড় করে দেখাবে, আর অন্যান্য অপশানগুলো আপনি পাবেন না। তখন এই যে ডিসমিস করে দিলাম। এরপরে আমি আবার বের হয়ে যাব কিভাবে, আমার রাইট বাটন ক্লিক করে যে অপশানগুলো আসবে সেখানে প্রথমে আছে এক্সিট ফুল স্ক্রিন, অর্থাৎ এটা ক্লিক করলে আবার পূর্বের অবস্থানে ফিরে যাব। এই যে পূর্বের অবস্থানে ফিরে এলাম। তাহলে আমরা মোটামুটি ভিউ মেনু থেকে যে বিষয়গুলো আছে ভিউ মেনুতে সেগুলো আমরা শিখলাম।
এরপরে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেনু ইনসার্টে যাব। ইনসার্টে আমরা পাবো দেখুন image, table, drawing, chart, horizontal line, emoji পাবো, স্মার্ট চিপস পাবো, ড্রপ ডাউন পাবো, ফুটনোট পাবো, বিল্ডিং ব্লকস পাবো, তারপরে ই সিগনেচার পাবো। এটা প্রিমিয়াম, এটার জন্য টাকা পে করতে হবে। স্পেশাল ক্যারেক্টার পাবো, ইকুয়েশন পাবো, ট্যাব পাবো, ওয়াটারমার্ক পাবো, হেডার্স অ্যান্ড ফুটার্স পাবো, পেজ নাম্বার পাবো, ব্রেক পাবো, তারপরে লিঙ্ক পাবো, অর্থাৎ হাইপার লিঙ্কও করা যাবে। তারপরে হচ্ছে কমেন্ট অপশান পাবো, ইমোজি রিয়াকশান পাবো, বুকমার্ক পাবো, টেবিল অফ কন্টেন্টস পাবো। এই অপশানগুলো আমরা পাবো। আজকের ক্লাসে হয়তো সবগুলো আমরা আলোচনা করব না, আমরা ইমেজ এবং টেবিল এই দুইটা অপশান একটু দেখব। দেখি আমরা 10 থেকে 15 থেকে 20 মিনিটের মধ্যে কতটুকু পারি। হয়তো শুধু ইমেজ নিয়ে আলোচনা করতে হয়, তো ঠিক আছে আমরা ইমেজ নিয়ে আলোচনা করি। তো এখানে এই যে ফাইলটা আমাদের ওপেন আছে, এই ফাইলে আপনি আপলোড কম্পিউটার অর্থাৎ ছবি আপনার কম্পিউটার থেকে আনতে পারবেন। দেখুন আমার কম্পিউটারে যে ছবিগুলো আছে সে ছবি নিয়ে আসতে পারবেন। তো এখানে আমার যে ডিজিটাল সাপোর্টের লোগো আছে সেই লোগোটার ছবিটা আমি নিয়ে এলাম। আচ্ছা, এইবার দেখুন এই ছবিটা কোনোভাবে মুভ করছে না, কারণ এখানে কিছু অপশন আমাকে চালু করতে হবে, তাহলে এটা মুভ করা যাবে। যেমন দেখুন এখানে আছে ইন ফ্রন্ট অফ টেক্সট, তারপরে আছে বিহাইন্ড টেক্সট, তারপরে আছে ব্রেক টেক্সট, তারপরে আছে র্যাপ টেক্সট, তারপরে আছে ইনলাইন। অর্থাৎ এখন ইনলাইনে আছে, এজন্য এটা মুভ করছে না। তো <clears throat> আমি যখন র্যাপ টেক্সটে যাব তখন দেখুন একে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া যাবে। আবার আমি যখন break text, behind text, in front of text, in front of text যখন আমি দিব তখন এটা লেখার উপরে চলে আসবে, অর্থাৎ এই যে লেখাগুলোর উপরে চলে আসলো। এখন আমি আমার যে ইমেজ সেটা আমি বিভিন্ন জায়গায় এটা <coughs> মুভ করতে পারবো, যেখানেই আমার সুবিধা আমি সেখানে ইমেজটাকে রাখতে পারবো। আবার আর একটা অপশন আছে মুভ উইথ টেক্সট।
এখানে fix position on the page, এই পেজে যে কোনো একটা পজিশনে আপনি রাখতে পারবেন। আর পজিশন অপশন আছে, সেখানে আরও বিস্তারিত আপনি পাবেন যে কোথায় কোথায় এটা রাখতে পারবেন, কতটুকু অ্যাঙ্গেলে রাখতে পারবেন, এবং আপনার এখানে ছবির কালারটাও আপনি অন্যরকম করতে পারবেন, তারপর অ্যাডজাস্ট করতে পারবেন, তারপর অল্টার টেক্সট করতে পারবেন। অর্থাৎ আপনি যখন প্র্যাকটিস করতে বসবেন তখন আপনি বিভিন্ন অপশন দিয়ে দিয়ে এটা চেক করবেন, তারপরে আপনার যেখানে এই ছবিটা রাখা প্রয়োজন ফাইলের সেখানেই আপনি এটাকে প্লেস করবেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ক্লাসে অনেক সময় হয়ে গেছে, আমরা আজকে 2 নম্বর ক্লাসটা শেষ করছি। আগামীতে আমরা এবার 3 নম্বর ক্লাসে যাব। তো আপনারা মনোযোগ সহকারে আমার এই ভিডিও ক্লাসগুলো দেখুন এবং প্র্যাকটিস করুন, তাহলে বর্তমান সময়ে যে গুগল ডক খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাপস, এটা সম্পর্কে আপনাদের পুরোপুরি ধারণা তৈরি হবে এবং আপনারা ভালোভাবে কাজগুলো করতে পারবেন। তো সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।